তো হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আবারও এক নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে প্রথমে ভেন্ডি ভাজিটা করে নিব, তার জন্য এখানে পেঁয়াজ, মরিচ আর ভেন্ডিগুলো কেটে নিয়েছিলাম। তো এখন ভাজিটা বসিয়ে দিব, তার জন্য এখানে হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পর এখন গ্যাসে কড়াইটা বসিয়ে দিব। কড়াইটা বসানোর পর কড়াইটা গরম হয়ে গিয়েছে, তো এখন তেল দিয়ে দিব। তেলটাও গরম হয়ে গিয়েছে, এখন কেটে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এগুলো সব ভালো করে ভেজে নিব। পেঁয়াজ আর কাঁচামরিচটা ভাজা হয়ে গিয়েছে, এখন কেটে রাখা ভেন্ডিটা দিয়ে দিব। ভেন্ডিটা দিয়ে এখন সব কিছু ভালোভাবে ভেজে নিব। আর এখানে আম্মু মাছটা আগে ধুয়ে রেখেছিল, তো এখানে গুঁড়া মশলাগুলো দিয়ে এখন মাছটা ভেজে নিব। তো প্রথমে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ সব কিছু দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। মাখানোর পর এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটাও এখন গরম হয়ে গিয়েছে, এখন তেলটা দিয়ে এখন মাছগুলো সব দিয়ে দিব একে একে। তো এখানে আমি একে একে সবগুলো মাছ দিয়ে দিলাম, মাছগুলো হতে থাকুক এখন। তো এখানে মাছটা আমি উল্টিয়ে দিতেছিলাম, ভাজা হয়ে গেছে এক পিসটা, তো আমি আরেক পিসটা উল্টে দিতেছিলাম। আর এই তো আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে, তো এখন নামিয়ে নিব। এগুলো মাছ ভেজে এখন বাকি যেগুলো ছিল এগুলো দিয়ে দিলাম, এগুলো ভাজা হয়ে যাবে। আর এইদিকে ভেন্ডিটাও নেড়ে দিতেছিলাম যাতে নিচে দিয়ে পুড়ে না যায়, তার জন্য ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছিলাম যাতে পুড়ে না যায়। আর এই দেখো আমার সবগুলো মাছ লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। তখন ওই তেলে আমি কয়েকটা আলু ভেজে নিব। তো আলুটা তো আমি এখানে ভালো করে ভেজে নিতেছি। আলুটা এখানে ভাজা হয়ে থাক, তার মধ্যে তোমরা কমেন্ট আর লাইক অ্যান্ড শেয়ার করে দাও ভিডিওটাতে, আর একটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। সবাই ভিডিওটা বেশি বেশি দেখবে অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করবে প্লিজ। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। আর ওই তেলে এখন দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে দিয়ে দিব এখন টমেটো। টমেটোটাও একটু ভেজে এখন গুঁড়া মশলাগুলোও দিয়ে দিব। তো এখানে একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচ গুঁড়া, জিরার গুঁড়া আর লবণ সব কিছু দিয়ে এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষানো ভালোভাবে হয়ে গিয়েছে, তো এখন এখানে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। ভেজে রাখা আলুটা দিয়ে এখন ভালোভাবে সব কিছু আবারও কষিয়ে নিব। এখন সব কিছু কষানো হয়ে গিয়েছে, এখন ঝোলের জন্য পরিমাণ মতন পানি দিয়ে দিব। তরকারিটা এখানে হতে থাক। আর এখানে বেসিনে অনেকগুলো বাসন জমা হয়ে গিয়েছিল, ভাবলাম এগুলো ধুয়ে নেই। রান্না করলে স্বাভাবিকভাবে বাসনপত্র অনেক বেশি নোংরা হয়, তার জন্য ধুয়ে নিতেছিলাম। এখানে অনেকগুলো বাসন নোংরা হয়ে গিয়েছিলো, তার জন্য ধুয়ে নিতেছিলাম। বেসিনটা ভালোভাবে পরিষ্কার না করলে কিন্তু অনেক বেশি খারাপ দেখায়, তার জন্য প্রথমে বেসিনটাই পরিষ্কার করে নিতেছিলাম। এখানে আমি ভালো করে বেসিনটা পরিষ্কার করে নিয়েছি। তো বেসিনটা পরিষ্কার করে নেওয়ার পর আমি তরকারিতে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আমি একে একে সবগুলো মাছই তরকারিতে দিয়ে দিব। মাছগুলো তরকারিতে দিয়ে এখন সবজিটা ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। তরকারিটা এখন প্রায় হয়ে আসছে, তো এখন ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে তরকারিটা এখন নামিয়ে নিব।
তরকারিটাও হয়ে গিয়েছে, আর এইদিকে আমার ভেন্ডি ভাজিটা হয়ে গিয়েছে। তরকারি আর ভেন্ডি ভাজিটা নামিয়ে নিলাম। আর এখন ভাতের জন্য চালটা ধুয়ে নিতেছি। তো এখানে ভাতটাও বসিয়ে দিব। তো এখানে ভাতটা বসিয়ে দিলাম আর ভাতটাও হয়ে গিয়েছে। তো আজকে রান্না করছি মাছ, আলু, টমেটো, আর রান্না করছি ভেন্ডি ভাজি, আর আছে ভাত। তো আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটাও একটু যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে প্লিজ। সবাই ভালো থাকবেন, বাই।